আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বীজগণিত অধ্যায় অনুশীলনী চার পয়েন্ট একের বীজগণিত ম্যাথ তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো পর্যন্ত ম্যাথের সলিউশন করব। চলো কথা না বাড়িয়ে আমরা ম্যাথের দিকে মন দিই। সমাধান তেরো নম্বরে দেওয়া আছে প্রথম পদকে দ্বিতীয় পদ দ্বারা গুণ। দেখো প্রথম পদ আমাদের দেওয়া ছিল two A minus three B এবং three A plus two B. তো আমরা প্রথম পদটা নিয়ে আসলাম two A plus three B এবং দ্বিতীয় পদ দেওয়া ছিল আমাদের দেখো three A plus three B, তো three A plus three B. এখন প্রথম পদের এগুলো আমাদের সংখ্যা আর এটা প্রতীক বলা হয়। তাহলে দেখো তিন দুগুণ ছয়, ছয়টা আমরা নিলাম। এখন একটা এ আর একটা এ স্কোয়ার স্কোয়ার। এখন প্রথম পদ শেষ, এখন আমরা করব দ্বিতীয় পদ। তো দেখো তিন তিরিকে নয়, এখানে কিছু নেই, তার মানে প্লাস প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস মাইনাস। এখন তিন তিরিকে নয়, নয় সঙ্গে দেখো এ আর বি আছে, এই জন্য এ বি। এখন আমাদের প্রথম পদ দ্বারা দ্বিতীয় পদ শেষ, এখন পরেরটা দিয়ে দ্বিতীয় প্রথম পদ। তো দেখো দুই দুগুণ চার, চার A B A B A B. দেখো এখানে প্লাস এখানে প্লাস, প্লাস প্লাসে প্লাস দিলাম। এখন এ আর বি দিলাম, ফোর এ বি। এখন এটার সঙ্গে এটা শেষ, দেখো এটা আছে তিন দুগুণ ছয়, সিক্স নিলাম, তিন দুগুণ ছয় প্লাস মাইনাসে মাইনাস সিক্স, দুইটা এ আছে এই জন্য বি স্কোয়ার। এখন আমরা গুণ করার সাইডটা শেষ, এখন আমরা করব যোগ। দেখো এখানে লেখা আছে যোগ করে পাই B B B square six six minus minus. দেখো এইখানে যদি আমরা এটার সঙ্গে এটা দেখো বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে, বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে সেটাই আমরা করব। বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, তো মাইনাস চিহ্নের জন্য তাহলে এটা আমাদের মাইনাস করতে হবে। নয়ের মধ্যে যদি চার বাদ দেই তাহলে কত, মাইনাস ফাইভ, ফাইভ এ আর বি। তো বড় সংখ্যার আগে আমি কিন্তু আবার বলতেছি, বড় সংখ্যার আগে যদি মাইনাস চিহ্ন থাকে মানে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে সেটাই করতে হবে। দেখো আমাদের বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন ছিল, এই জন্য আমরা মাইনাস করলাম, মাইনাস করলে ফাইভ আসে, আর বড় সংখ্যার আগে ওই যে মাইনাস চিহ্ন ছিল এই জন্য মাইনাস চিহ্নটা ফাইভ এ বি।
দ্বিতীয়ত দেখো যা আছে তাই বসাই দিলাম, এ স্কোয়ার ছিল স্কোয়ার সিক্স সিক্স। এখন আমরা সুতরাং লিখে নিব যে নির্ণয় গুণফল six A square minus five A square, square হবে না সরি, এটা হয়তো একটু হয়ে গেছে, A B plus C minus হবে এখানে, যেহেতু মাইনাস ছিল আমরা লিখে নিব minus six B B square answer. দেখো খুবই সহজ। এখন আমরা যদি চোদ্দো নম্বর ম্যাথটা করতে যাই, সমাধান চোদ্দো নম্বর, চোদ্দো নম্বরটা যদি করতে যাই, দেখো সেম একইভাবে আমাদের দুইটা রাশি দেওয়া আছে, দুইটা রাশি, একে কি বলতে বলছে, গুণ করতে বলছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তাহলে চোদ্দো নম্বর যদি আমরা করি, আমরা লিখে নেই সমাধান, সমা সমাধান। দেখো চোদ্দো নম্বরে আমাদের বলেছিল এই পদ এই পদ, তাহলে সেম একইভাবে আমরা এই পদটা উঠাই নিলাম। দেখো এ প্লাস বি, আর দ্বিতীয় পদটা কি ছিল এ মাইনাস বি, সেম একইভাবে আমরা কি করব, দেখো সেম একইভাবে যা ছিল তাই আমরা নিয়ে আসলাম। এখন দেখো তাহলে এইখানে যদি এখন আমরা করি, দেখো আমাদের নিয়ম কি, প্রথম পদ দ্বারা এইটুকু সম্পূর্ণ করব, তারপরে এটা দ্বারা এটা করব। তাহলে প্রথম পদ যদি করি তাহলে এ আর এ কি হয় এ স্কোয়ার, তাহলে এখানে কি ছিল প্লাস, আর এখানে কি প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে এইটা এটা যদি করি আমরা এ আর বি, তাহলে এ আর বি, দেখো কত সোজা। এখন দ্বিতীয়ত আমরা যদি দ্বিতীয় লাইনটা করি তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা যদি আমরা করি তাহলে এটা কি সেমই হচ্ছে এ আর বি। এখন এটার সঙ্গে যদি আমাদের এটা শেষ হয় আর কি থাকলো বাদ এইটা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে বি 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 স্কোয়ার। দেখো সেম একইভাবে করলাম আগেরটার মতনই, কত সহজ। এখন যদি আমরা এখানে লিখি যোগ করি যোগ করি করি, তাহলে দেখো এখন সেম একইভাবে আমরা যোগ করব। কিভাবে করব, B B B square minus ছিল মাইনাস। দেখো এখানে একটা জিনিস দেখো, এখানে ফার্স্টের অঙ্কতে আমাদের সংখ্যা ছিল, কিন্তু এখন আছে এখানে প্রতীক মানে এ বি, তাহলে এটা দেখো সেম এক, B B A A same এক, তাহলে এটা আমরা কি লিখতে পারি শূন্য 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 প্লাস মাইনাসে মাইনাস, এটা কি, এটা তোমার বি স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার লিখলাম। এখন আমরা লিখব নির্ণয় নির্ণয় গুণফল কত? দেখো স্কোয়ার স্কোয়ার মাইনাস, যেহেতু শূন্য ছিল শূন্য আমরা লিখলাম না, তাহলে বি স্কোয়ার অ্যান্সার। দেখো খুবই সোজা অঙ্কগুলা। এখন আমাদের দেখো আমরা করলাম তোমার তেরো, চোদ্দো, এখন করব পনেরো। পনেরো নাম্বারে বলছে, দেখো পনেরো নাম্বারে বলছে স্কোয়ার মাইনাস।